আমি আলহামদুলিল্লাহ ইমারতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে তিরিশ জনের মতো মন্ত্রী পরিষদ এই তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দী আলেম এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে মোল্লা আমির মোহাম্মদ মোল্লা মোহাম্মদ আমির খান মুতাকি মোল্লা শুরুতে মোল্লা শেষে মুতাকি মানে পরেজগার মোল্লা আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না কেমন মোল্লা আরে পরহেজগার মোল্লা এই পরহেজগার মোল্লা আজকে ইমারতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী তাকে অভ্যর্থনা জানানোর জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো সেই ভারতের পররাষ্ট্র সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর ধরে যেই রাষ্ট্রে যুদ্ধ চলছে সেই যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত একটা দেশ যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র এবং এই সাধারণ এই বন্দুক সন্দুক মার্কে অস্ত্র না অত্যাধুনিক অস্ত্র যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা নেটো বাহিনীকে কুত্তা পেটা করে বিদায় করছে এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে অথচ গত চার বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নেই কোনো একটা সন্ত্রাসের ঘটনা নাই রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি ভয়ের কোন কারণ নাই কেউ রাতে দুটার সময় এসে তোমার বুকে পিস্তল থাকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও কল্পনাও করা যায় না কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে চিন্তাও করা যায় না কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে চিন্তাই করবে চিন্তাও করা যায় না জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ দেশের শীর্ষ আলেম দিন এবং প্রধান বিচারপতি তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয় ওলামা এই সমস্ত আমাদের কিতাবগুলো এনে আপনার দারুল ইফতায় পড়ান শুধু মুফতি তৈরি করেন না কাজী তৈরি করেন ওই ইমারতে ইসলাম এখন শুধু দারুল ইফতা নাই সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল ইফতা ইবল কাজা এবং এই দারুল ইফতা থেকে যারা মুফতি হয় দুই বছরের কোর্স শেষে বিচারপতি নিয়োগ হয় এবং এই মোল্লা মুফতিরা যেই বিচার ব্যবস্থা কয়েম করেছে আমেরিকা ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চার বছরের মধ্যে এইরকম বিধ্বস্ত একটা দেশে এইরকম অস্ত্রের ঝনঝনির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না কিভাবে করলো এই কাজ আমরা প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজ্লাহ শেখুল হাদিস তাকে জিজ্ঞাসা করলাম কেমন এটা করছেন তারা বলেন যে একটাই আমরা এমন একটা ব্যবস্থা করেছি যে কোনো বাদী যদি ফরিয়াদ জানায় মামলা মামলা দায়ের দায়ের করে করতে দেরি তার বিচার কার্য শুরু হতে দেরি নাই নিম্ন আদালতকে অর্ডার দেওয়া আছে রাষ্ট্রের পক্ষ থেকে এটা আইন সে দেশের যে কোনো মামলা দায়ের হওয়ার দুই সপ্তাহের মধ্যে মামলার রায় দিতে হবে কয় সপ্তাহ যাও তোমরা তোমাদের আমি তো আমার দেশের ভুক্তভোগী সাতচল্লিশটা আটচল্লিশটা মামলার জামিন নিয়ে জেলখানা থেকে বের এক একটা মামলার জামিন করাইতেই লাগে তিন বছর এরপরে তো এই মামলা যে কত হাজার কত বছর ধরে চলবে আল্লাহ মালুম সেখানে অনলি অন টু উইক্স দুই সপ্তাহের মধ্যে বিচার করতে বাধ্য নিম্ন আদালত যদি দুই সপ্তাহের মধ্যে বাদী এবং বিবাদী এবং সাক্ষী সুবুত নিয়ে যদি আদালত মনে করে যে না দুই সপ্তাহের মধ্যে এটা রায় দেওয়া সম্ভব না তখন আদালতকে নিম্ন আদালতকে উচ্চ আদালত বরাবর প্রেয়ার করতে হবে দরখাস্ত দিতে হবে যে আমি দুই সপ্তাহের মধ্যে এই মামলাটা শেষ করতে পারতেছি না বলে দুঃখিত আমাকে আরো এক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেয়া হোক উচ্চ আদালত থেকে যদি আরেক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেয়া হয় নিম্ন আদালত রায় দেওয়ার জন্য আরেকটা সপ্তাহ বেশি পাবে অধিকাংশ মামলা শুধু বাদী বিবাদী দাই মুদদাই এবং মুদদা আলাই দুই পক্ষ আসে অধিকাংশ মামলায় কোনো উকিল ব্যারিস্টার জজ ব্যারিস্টারের প্রয়োজন হয় না উকিল বাদী তার কথা নিজে বলে বিবাদীও তার কথা নিজে বলে আর বাদীর পক্ষে সাক্ষ্য থাকলে কাজী বিচারক নিজে সাক্ষের কাছে থেকে জিজ্ঞাসা করবেন জেরা করবেন নিজে এখানে লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া করার কোনো দরকার নাই ব্যারিস্টার ভাড়া করার কোনো দরকার নাই আমি জিজ্ঞাসা করেছি সুনির্দিষ্টভাবে শেখ আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লার কাছে যে যদি কেউ উকিল রাখতে চায় বলে যে সে অপশন আছে সে অপশন আছে যদি কেউ নিজের মামলা পরিচালনা করতে অক্ষম হয় তাহলে অনুমতি নিয়ে সে নিজে উকিল রাখতে পারবে আমরা জিজ্ঞাসা করলাম আসলে ঘটনাটা ঘটে কি কিভাবে বিচার হচ্ছে তিনি বললেন যে মোর দেন ফিফটি পার্সেন্ট অধিকাংশ মামলা কোনো উকিল ছাড়াই নিষ্পত্তি হয়ে যায় এই সেই বিচার ব্যবস্থা আলকরানের বিচার ব্যবস্থা ইসলামের বিচার ব্যবস্থার মাধ্যমে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে কাছে এইরকম প্রাণঘাতী অস্ত্র থাকা সত্ত্বেও এই অস্ত্র তারা জনগণের কাছ থেকে কেড়ে নেয় না আবার এই অস্ত্রের কোনো অপব্যবহারও নাই রাষ্ট্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শান্তি এবং নিরাপত্তা কায়ম হয়েছে। চার বছরে এই যে পশ্চিমা মিডিয়া এত হালকাল করে এত চিল্লাচিল্লি করে কিন্তু এমন কোনো নিউজ ছাপাতে পারে নাই যে আফগানিস্তানের অমুক প্রদেশে ইমারতে ইসলামের অমুক প্রদেশে অমুক জায়গায় ডাকাতি হয়েছে অমুক জায়গায় সন্ত্রাসী দুই গ্রুপের মারামারিতে তিনজন মানুষ মারা গেছে অথবা কোন রাজনৈতিক দলের আন্তদলীয় কোন দলে একশো জন মানুষ মারা গিয়েছে এই সমস্ত কোন কাহিনী সেই দেশে না কারণ আল কোরআনের বিচার ব্যবস্থা এই বিচার শুধু মুসলমানদের জন্য না যেমন মুসলমানদের জন্য একইভাবে অন্যান্য সংখ্যালঘুরাও যে কেউ এসে প্রধান বিচার বিচারালয়ে বিচার চাইতে পারে দুই সপ্তাহের মধ্যে তার ন্যায় বিচার নিশ্চিত করা হবে মোহতারাম হাজির আমার আলোচনা শেষ আমি বলতে চাই ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা এটা শুধুমাত্র কিতাবি বিষয় নয় ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এটা শুধুমাত্র থিওরিটিক্যাল এবং তাত্ত্বিক কোন বিষয় নয় বরং আজকের পৃথিবীতে এটা জ্বলন্ত একটা প্র্যাকটিক্যাল বিষয় আখেরি পয়গাম হে বাংলার নৌজওয়ানেরা হে বাংলার মধ্যে মুজাহিদ শব্দের বাচ্চারা আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই চল্লিশ বছর যদি রাশিয়া এবং সোভিয়েত আমেরিকার পশ্চিমা বিশ্বকে ঝাঁটা করে বিদায় করে সেখানকার চার কোটি মুসলমান যদি ইসলামের ভিত্তিতে শান্তিময় একটা রাষ্ট্র কায়েম করতে পারে বাংলার মুসলমানেরা বাংলার তরুণ সমাজ তাদের শত বছরের স্বপ্নের আলকর্ণের রাজ বাংলার মাটিতে কায়েম করতে পারবে কি পারবে না